স্বাগত সবাইকে। আজকে আমরা আলোচনা করব জুলজি সপ্তম অধ্যায়ের একটা টপিক, কঙ্কালের কার্যক্রম, রডস এবং লিভার তন্ত্র নিয়ে। এখান থেকে সিকিউ আসতে দেখা যায়। সো কীভাবে সিকিউ আসতে পারে এবং কীভাবে আমরা লিখব সেই বিষয়টুকু নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে দেখো হচ্ছে কঙ্কালিক পেশি বা কঙ্কাল পেশি, এগুলো আমরা আগে পড়ে আসছি। আমাদের শরীরে যে কঙ্কালিক পেশিগুলো আছে সেগুলো আলাদাভাবে কোনো কাজ করতে পারে না। সেগুলো যখন কঙ্কাল বা অস্থির সাথে মিলিত হচ্ছে তখন সেটা একটা যন্ত্রের মতো কাজ করতেছে, তখন সে পেশির কার্যক্রমটা আমরা দেখতে পাই। এর ফলে আমাদের শরীরে একটা লিভার বা যান্ত্রিক কৌশলের সৃষ্টি হচ্ছে। এখন প্রথমে আমাদেরকে জানতে হবে লিভারটা আসলে কি। এই লিভার কিন্তু আমাদের কলিজা লিভার না। এই লিভার দেখো, এখানে প্রথমে আমাদের জানতে হবে লিভারটা কি। এটা বানান হচ্ছে LEVER, টি অনমনীয়, যা সন্ধির মাধ্যমে সৃষ্ট পয়েন্ট বা বিন্দু বরাবর ঘুরতে সক্ষম, পয়েন্ট বরাবর ঘুরতে সক্ষম। আচ্ছা, এখন খেয়াল করো এই যে লিভারের উপাদান কয়টা? লিভারের উপাদান আছে চারটা। চারটা উপাদানের মধ্যে কোনটা কী কাজ করে এবং আমাদের শরীরের মধ্যে আমরা কি কি ধরনের লিভার দেখতে পাই সেটুকুই আমরা আলোচনা করব। তাহলে প্রথমে আসা হচ্ছে লিভারের উপাদানসমূহ। লিভারের উপাদানসমূহের মধ্যে প্রথমে আসা হচ্ছে লিভার বাহু। লিভার বাহু, পিভট বা ফালক্রাম, পিভট, প্রচেষ্টা এবং ভার। লিভারের উপাদান হচ্ছে চারটা। লিভারের উপাদান বললাম লিভার বাহু বা লিভার আর্মস, পিভট বা ফালক্রাম, প্রচেষ্টা বা ইফোর্ট, আর একটা হচ্ছে ভার বা লোড। এখন এখানে আমাদের কোনটা কি হিসেবে কাজ করতেছে? লিভার বাহু হিসেবে অস্থিসমূহ সাধারণত লিভার বাহু হিসেবে কাজ করে। অস্থিসমূহ অস্থিসমূহ লিভার বাহু হিসেবে কাজ করবে। এখন আসে হচ্ছে পিভট। পিভট কি? পিভট হচ্ছে একটা সন্ধিকে কেন্দ্র করে লিভারের কার্যক্রমটা পরিচালিত হবে। এমন একটা সন্ধি, যেই সন্ধিকে কেন্দ্র করে লিভারের কার্যক্রমটা পরিচালিত হবে, ওই সন্ধিটাকে বলা হবে পিভট। তাহলে যে সন্ধিকে কেন্দ্র করে লিভারের কার্যক্রম পরিচালিত হয়, এরপরের উপাদানটা খেয়াল করো, প্রচেষ্টা বা ইফোর্ট। প্রচেষ্টা বা ইফোর্টটা কি? কোনো কিছুকে সরানোর জন্য আমি যে বলটা প্রয়োগ করব, কোনো কিছুকে সরানোর জন্য যে বল প্রয়োগ করা হয় সেটাকে বলা হয় ইফোর্ট বা প্রচেষ্টা। কোনো কিছুকে সরানোর জন্য যে বল প্রয়োগ করা হয়, যে বল প্রয়োগ করা হয়। আচ্ছা, এরপর আসে হচ্ছে ভার বা লোড। এটা সবাই আমরা বুঝতে পারতেছি, যেটাকে সরাইতে হবে, যে ওজনকে সরাতে হবে বা নাড়ানোর দরকার, সেটাকে বলা হবে ভার বা লোড। তাহলে যে ওজনকে সরাতে হবে বা নাড়াতে হবে সেটাই হচ্ছে ভার বা লোড। তাহলে আমরা প্রথমেই জানলাম রডস বা লিভারটা কি। লিভারটা হচ্ছে এমন একটা অনমনীয় রড যা সন্ধির মাধ্যমে সৃষ্ট একটা পয়েন্ট বরাবর ঘুরতে সক্ষম। একটা লিভারের জন্য চারটা উপাদান থাকে। প্রথমে লিভার বাহু বা লিভার আর্মস। এরা কারা? এরা হচ্ছে অস্থিসমূহ। ওইখানে যেই জায়গার মধ্যে একটা পয়েন্টকে কেন্দ্র করে বা একটা সন্ধিকে কেন্দ্র করে লিভারের সৃষ্টি হবে, সেখানের অস্থিসমূহ হচ্ছে লিভার বাহু হিসেবে কাজ করবে। দুই নম্বর উপাদান হচ্ছে পিভট। পিভট হচ্ছে একটা সন্ধি। তাহলে যে সন্ধিকে কেন্দ্র করে লিভারের কার্যক্রমটা পরিচালিত হবে সেটাকে বলা হচ্ছে পিভট বা ফালক্রাম। প্রচেষ্টা বা ইফোর্ট। প্রচেষ্টা বা ইফোর্টটা কি? প্রচেষ্টা বা ইফোর্টটা হচ্ছে আমি যে বলটা প্রয়োগ করতেছি কোনো কিছুকে সরানোর জন্য, আমি যে বলটা প্রয়োগ করতেছি সেটাকে বলা হবে ইফোর্ট বা প্রচেষ্টা। ভারটা কি? ভার বা লোডটা হচ্ছে যে ওজনকে সরাতে হবে, যেটাকে সরাইতে হবে বা কোনো কিছুকে নাড়ানো দরকার, সেটাই হচ্ছে আমার ভার বা লোড। এখন আমরা দেখব হচ্ছে লিভারের এই যে পিভট, প্রচেষ্টা এবং ভারের অবস্থান অনুযায়ী কী কী ধরনের লিভার সৃষ্টি হতে পারে এবং মানবদেহের মধ্যে আমরা কোন জায়গায় কোন ধরনের লিভার দেখতে পাই। এবার খেয়াল করো, পিভট, প্রচেষ্টা এবং ভারের অবস্থানের ভিত্তিতে আমরা লিভারকে তিন ভাগে ভাগ করতে পারি বা তিন ধরনের লিভার দেখা যায়। তাহলে কি কি ছিল? পিভট, প্রচেষ্টা ও ভার। এর অবস্থানের উপর ভিত্তি করে, এর অবস্থানের ভিত্তিতে আমরা তিন ধরনের লিভার দেখতে পাই বা লিভারকে তিন শ্রেণীতে ভাগ করা যায়, তিন প্রকার। অবস্থানের ভিত্তিতে তিন প্রকার। এক নম্বর আসে হচ্ছে প্রথম শ্রেণীর লিভার। প্রথম শ্রেণীর লিভার। এই প্রথম শ্রেণীর লিভারের মধ্যে আমি কি আগে লেখাগুলো লিখে নিই, তারপর আমি চিত্রসহ ব্যাখ্যা করতেছি। প্রথম শ্রেণীর লিভার, এই যে পিভট, প্রচেষ্টা এবং বার, এর মধ্যে মনে রাখবো পিভটটা মাঝখানে থাকে, পিভট মাঝখানে থাকে। মানবদেহের মধ্যে প্রথম শ্রেণীর লিভার খুবই কম বা দুর্লভ। মানবদেহে প্রথম শ্রেণীর লিভার দুর্লভ। মানবদেহে প্রথম শ্রেণীর লিভার হচ্ছে দুর্লভ। এটার উদাহরণ কি? উদাহরণ হিসেবে কাঁচি, তারপর আমাদের যে মাথা এবং প্রথম কশেরুকার সন্ধি, এই লিভারের কারণে কি হয়? এই লিভারের কারণে অল্প অল্প বল প্রয়োগে বেশি ফল পাওয়া যায়। এখান থেকে আরেকটা জিনিস মনে রাখতে হবে, অল্প বল প্রয়োগে বেশি ফল পাওয়া যায়, অল্প বল প্রয়োগে বেশি ফল পাওয়া যায়, অল্প বল প্রয়োগে বেশি ফল পাওয়া যায়। এখন খেয়াল করো, এটা আমরা বললাম কাঁচি এবং মানুষের মাথা এবং প্রথম কশেরুকার সন্ধিটা। কাঁচি আমরা সবাই জানি, কাঁচি বা কাঁচি আমরা সবাই দেখছি, কাঁচি দেখি না এমন তো কেউ নাই। কাঁচি দেখো, কাঁচি আঁকা লাগবে আবার।
আচ্ছা, মনে করো এটা একটা কাঁচি, কাঁচির মধ্যে আমরা কি কি দেখতে পাচ্ছি দেখো, মাঝখানের যে পয়েন্টটা, মাঝখানের এই পয়েন্টটাকে বলা হবে, মাঝখানের এই পয়েন্টটাকে বলা হবে পিভট। আমরা যে অংশ দিয়ে কোনো কিছু কাটবো, মনে করো এখান দিয়ে আমরা একটা কাগজ কাটতেছি, তাহলে এটা হবে ভার। আর যে আঙ্গুল দিয়ে আমরা যেখানে বল প্রয়োগ করতেছি এই জায়গাটা হবে প্রচেষ্টা, প্রচেষ্টা। আর এখানে এই যে লোহার বা যাই আছে এখানে পিতলের যেগুলো থাকবে এগুলো হচ্ছে লিভার বাহু, এগুলো কি লিভার বাহু। আর আমরা মানুষের মাথার মধ্যে কিভাবে দেখতে পাচ্ছি, মানুষের মাথা, আচ্ছা এখানে মনে করো এটা একটা মানুষের, এটা মানুষের মতো লাগতেছে, না লাগলেও ধরে নাও, এই যে মানুষের মাথার মধ্যে প্রথমত এখানে একটা অস্থির সাথে বা একটা কশেরুকার সাথে আমাদের প্রথম সার্ভাইকাল কশেরুকার নাম হচ্ছে অ্যাটলাস, অ্যাটলাসের সাথে আমাদের মাথাটা এখানে যুক্ত হচ্ছে, মাথাটা এখানে যুক্ত হচ্ছে, তাহলে এটা হবে পিভটের মতো কাজ করবে, পিভট। এটা কি? এটা হচ্ছে আমার পিভট, পিভট বা ফালক্রাম, যেটাকে কেন্দ্র করে আমাদের লিভারের কার্যক্রমটা পরিচালিত হচ্ছে। এই যে খুলি, এই যে মাথার খুলিটা, মাথার খুলিটা কি হিসাবে কাজ করবে? এটা হচ্ছে লিভার বাহু, লিভার বাহু, মাথার খুলিটা কাজ করবে লিভার বাহু হিসাবে। এরপরে এখানে খেয়াল করো, এখানে যে মাসেলটা থাকে আমাদের, এখানে যে মাসেলটা মাথার পেছনের দিকে, এই যে মাসেলটা ট্রাপিজিয়াস মাসেল, ট্রাপিজিয়াস মাসেলটা কি কাজ করবে? এটা দিয়ে আমরা মাথাকে সামনে পেছনে, তারপর হচ্ছে উপরে নিচে এটা সরাইতে পারি, মাথাকে সামনে পেছনে উপরে নিচে সরাইতে পারতেছি। তাহলে এখানে এই মাসেলটা যে কাজ করবে, মাসেলটা যে বলটা প্রয়োগ করতেছে সেটা হবে প্রচেষ্টা। মানে এইখানে যে মাসেলটা থাকতেছে এটা যে বলটা প্রয়োগ করতেছে সেটা হচ্ছে প্রচেষ্টা। আর আমার একটা মাথার তো একটা ওজন আছে, মাথার তো একটা ভর আছে, তাহলে সে ভরটা কি? মাথার যে ভরটাকে আমরা সরাচ্ছি প্রচেষ্টার মধ্য দিয়ে, মাসেলটার যে ভরটাকে সরাচ্ছে, তাহলে সে ভরটাকে কি বলা হবে? মাথার ভর। ভরটা হচ্ছে, ওজনটা হচ্ছে ভার, ভার হচ্ছে মাথার ওজন। জিনিসটা বুঝো, এখানে চিত্রটা একটু অসুন্দর হওয়াতে, আচ্ছা ধরে নাও এটা মানুষের মাথার মতো লাগতেছে। পিভট, পিভটটা কি? তাহলে প্রথম কশেরুকার সাথে খুলির সাথে বা আমাদের যে মাথার খুলির সাথে প্রথম কশেরুকার যে সন্ধির মাধ্যমে যুক্ত হচ্ছে সেটাকে বলা হচ্ছে পিভট।
এরপরে প্রচেষ্টা, লিভার বাহুটা কি আমাদের টোটাল খুলির যে অস্থিগুলো হচ্ছে লিভার বাহু হিসেবে কাজ করে, লিভার বাহু হিসেবে কাজ করবে। তারপরে এখানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মাথার যে ভারটা, সে ভারটা হচ্ছে মাথার যে টোটাল ভার, সেটা হচ্ছে মাথার ওজনটা হচ্ছে তার ভার হিসেবে কাজ করতেছে, লিভারের ভার হিসাবে কাজ করতেছে। এখন মাথাটাকে আমরা সরাচ্ছি বা উপরে নিচে যেদিকেই ইয়া করি না কেন, যেদিকে সরাই না কেন, তাহলে আমার এখানে মাসেলটা আমাকে একটা বল প্রয়োগ করতেছে। তাহলে মাসেলটা যে বল প্রয়োগ দিচ্ছে, বল প্রয়োগ করতেছে ট্রাপিজিয়াস মাসেলটা, সেটা হচ্ছে তার প্রচেষ্টা। এখন দেখো আমি যদি কাঁচি দিয়ে দেখানোর চেষ্টা করি, মনে করো কাঁচি দিয়ে আমি একটা টিস্যু পেপারকে কাটতেছি, মনে করো এটা টিস্যু পেপার, এটা হচ্ছে কাঁচি, কাঁচি তো সবাই দেখছি আমরা, কাঁচি দিয়ে আমি টিস্যু পেপারটাকে কাটতেছি। তাহলে কাঁচির আগে প্রথমে দেখো কাঁচির এখানে মাঝখানের যে পয়েন্টটা সেটা হচ্ছে পিভট। সেটা কি? সেটা হচ্ছে পিভট। এই যে আমি আঙুল দিয়ে যেখানে বল প্রয়োগ করতেছি, আঙুল দিয়ে যেখানে বল প্রয়োগ করতেছি সেটা হচ্ছে প্রচেষ্টা। আমি এখানে টিস্যু পেপারটাকে কাটার জন্য যেখানে রাখলাম, বাট যেখানে আমি টিস্যু পেপারটাকে কাটতেছি এটা হচ্ছে আমার ভার, যেটাকে আমার সরাইতে হচ্ছে। কেটে আমি দুই ভাগ করে ফেলতেছি, দুই ভাগ দুই ভাগ করে ফেললাম। তাহলে আমি এখানে বল প্রয়োগ করতেছি, সেটা হচ্ছে প্রচেষ্টা। একটা পয়েন্ট করে এর কার্যক্রম পরিচালিত হচ্ছে, সেটাকে বলা হবে পিভট। আর যে জায়গাতে আমি কাটতেছি সেটা হবে, বা যে জায়গাটাকে কাটতেছি সেটা হবে ভার। আর টোটাল এখানের যে অংশগুলো, এগুলো লিভার বাহু হিসেবে কাজ করে। আশা করি সবাই প্রথম শ্রেণীর লিভার বুঝতে পারছি। তাহলে দেখো পিভট মাঝখানে থাকবে এখানে, এটা খুবই ইম্পর্টেন্ট, এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। পিভটটা এখানে মাঝখানে থাকবে। মানবদেহে প্রথম শ্রেণীর লিভার হচ্ছে দুর্লভ, অনেক কম পাওয়া যায় এটা। কাঁচি, মাথা, প্রথম কশেরুকার সন্ধি, মাথা এবং প্রথম কশেরুকার সন্ধি, এটাতে প্রথম শ্রেণীর লিভার দেখা যায়। এটাতে কি হয়, অল্প বল প্রয়োগে বেশি ফল পাওয়া যায়। এটাতে অল্প বল প্রয়োগ করলে বেশি ফল পাওয়া যায়। অর্থাৎ এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে আমাদের কি মাঝখানে আছে, এখানে আমাদের পিভটটা মাঝখানে, একটা ভার নিচের দিকে কাজ করতেছে, ভার এবং হচ্ছে আমাদের প্রচেষ্টাও নিচের দিকে, বা প্রচেষ্টা আমরা ভার এবং প্রচেষ্টা একটাকে অপরটাকে ভ্যানিশ করে দিচ্ছে। ভার এবং প্রচেষ্টা এখানে কাজ করতেছে কি পিভট, সরি এখানে এটা হচ্ছে পিভট মাঝখান বরাবর থাকবে, এখানে মনে রাখবা। তাহলে প্রথম শ্রেণীর লিভারের মধ্যে খুবই ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য যেটা, পিভটটা মাঝখানে থাকবে। এখন দেখা,
Thank you. Welcome.
আচ্ছা এবার খেয়াল করো দ্বিতীয় শ্রেণীর লিভার। প্রথম শ্রেণীর লিভারের মধ্যে আমরা বলেছি পিভটটা ভার এবং প্রচেষ্টার মাঝখানে থাকে। এখানে খেয়াল করো দ্বিতীয় শ্রেণীর লিভারের মধ্যে ভার মাঝখানে থাকবে, ভার থাকে মাঝখানে।
ভার মাঝখানে থাকে। আচ্ছা, এখন উদাহরণ যদি আমরা দিতে চাই, উদাহরণ হচ্ছে ঠেলাগাড়ি, হুইল চেয়ার, ঠেলাগাড়ি, হুইল চেয়ার ইত্যাদি। এগুলো হচ্ছে দ্বিতীয় শ্রেণীর লিভারের উদাহরণ। মানবদেহে কীভাবে দ্বিতীয় শ্রেণীর লিভার সৃষ্টি হতে পারে? এই যে আমরা যখন পায়ের আঙুলের ডগার উপর দাঁড়াই, পায়ের আঙুলের ডগার উপর দাঁড়ালে মানবদেহে দ্বিতীয় শ্রেণীর লিভারের সৃষ্টি হয়। পায়ের আঙুলের ডগার উপর দাঁড়ালে দ্বিতীয় শ্রেণীর লিভার সৃষ্টি হয়, লিভার সৃষ্টি হয়। আচ্ছা, এই লিভারের ফলে আমরা কি সুবিধা পেতে পারি? এই লিভারের ফলে আমরা কি সুবিধা পেতে পারি? দেখো, এই লিভারের কারণে আমরা অল্প প্রচেষ্টায় বেশি ওজনকে উপরে তুলে ধরা সহজ। অল্প চেষ্টায় বেশি ওজনকে উপরে তোলা সহজ। আর এটার আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে এই লিভারের কারণে আমরা দ্রুত দৌড়াতে পারি, আমরা দ্রুত দৌড়াতে পারি। এই লিভারের কারণে আমরা দ্রুত দৌড়াতে পারি। আচ্ছা, তাহলে দেখো, বা এখানের মধ্যে ভার মাঝখানে থাকবে এবং ঠেলাগাড়ি, হুইল চেয়ার এইসবের মধ্যে দ্বিতীয় শ্রেণীর লিভার দেখা যায়। পায়ের আঙুলের ডগার উপর দাঁড়ালে, পায়ের আঙুলের উপর যখন আমরা দাঁড়াই, পায়ের আঙুলের ডগার উপর দাঁড়ালে মানবদেহে দ্বিতীয় শ্রেণীর লিভার সৃষ্টি হয়। অল্প চেষ্টায় বেশি ওজনকে উপরে তুলে ধরা সহজ। এই লিভারের কারণে আমরা দ্রুত দৌড়াতে পারি। খেয়াল করো, এখন ঠেলাগাড়ি তো আমরা সবাই দেখছি, এটা কি সুন্দর একটা ঠেলাগাড়ি অঙ্কন করতেছি। দেখো, এটা হচ্ছে একটা ঠেলাগাড়ি। ঠেলাগাড়ির মধ্যে মনে করো এখানে একটা ওজন বা একটা লোহার বস্তা আছে, লোহার বস্তা, তোহার বস্তা না বস্তা, বা আমি এখানে বসে আছি মনে করো এটা একটা বস্তা। এই যে ঠেলাগাড়ির মধ্যে একটা বস্তা দেওয়া, এখন এই দিক দিয়ে বল প্রয়োগ করতেছে, বা ঠেলাওয়ালা কি করতেছে, ঠেলাওয়ালা ঠেলাটাকে টেনে টেনে আনতেছে, ঠেলাওয়ালা ঠেলা গাড়িটাকে টেনে টেনে আনতেছে। এই যে একটা চাকা আমরা দেখতে পাচ্ছি, এই চাকাটা এখানে কি হিসেবে কাজ করবে? এই চাকার সাপেক্ষে কিন্তু ঠেলা গাড়িটা চলাচল করতেছে। তাহলে এখানে চাকাটা হবে তোমার পিভট। এই যে ভার, বস্তাটা হচ্ছে ভার, ঠেলাওয়ালা যেখানে টানতেছে, একটা বল প্রয়োগ করতেছে, সেটা হবে তার প্রচেষ্টা। তাহলে এটা হচ্ছে প্রচেষ্টা। বা আমরা যদি এইভাবে দেখাই, এটা মনে করো হচ্ছে পিভট, এখানে আছে হচ্ছে পিভট, এটা হচ্ছে পিভট, এদিকে আছে হচ্ছে ভার, এখানে আছে হচ্ছে বার। বার কোন দিকে কাজ করতেছে? বার নিচের দিকে কাজ করতেছে। আর এদিকে আছে হচ্ছে তোমার চেষ্টা বা প্রচেষ্টা। তাহলে ঠেলা গাড়িটাকে টানতেছে, আর এখানে যে বাহুটা বা তার মেঝেটা হবে লিভার বাহু। তাহলে ঠেলা গাড়ির মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি? চাকাটা হচ্ছে পিভট, ঠেলাওয়ালা যে বল প্রয়োগ করতেছে সেটা হচ্ছে প্রচেষ্টা, যে ভারটা ঠেলা গাড়ির উপর আছে সেটা হচ্ছে ভার বা লোড, এবং আর পুরো মেঝেটা হবে লিভার বাহু। দ্বিতীয় শ্রেণীর লিভারের কারণে তাহলে এখানে কি মনে রাখতে হবে, ভারটা মাঝখানে থাকে, এবং উদাহরণগুলো প্লাস আমরা এটার সাহায্যে কী করতে পারি, এটার সাহায্যে আমরা দৌড়াতে পারি, তারপর হচ্ছে অল্প চেষ্টায় বেশি ওজনকে উপরে তুলে ধরা সহজ। বাংলা সিনেমার অনেকগুলো ক্লিপ দেখবা, দেখা যাচ্ছে এইখানে এইভাবে দিল ঠেলা গাড়ির উপর, নায়ক অনেক উপরে উঠে গেছে। এগুলা বাংলা সিনেমায় অহরহ দেখা যায়। তো তাহলে আশা করি দ্বিতীয় শ্রেণীর লিভার আমাদের মনে। আচ্ছা, তৃতীয় শ্রেণীর লিভারটা দেখো। তৃতীয় শ্রেণীর লিভারের মধ্যে এখানের মধ্যে তোমার প্রচেষ্টা মাঝখানে থাকে, প্রচেষ্টা মাঝখানে থাকে। এরপরে দেখো এটার উদাহরণ কি, এটার উদাহরণ হচ্ছে নখ কাটার যন্ত্র, ফরসেপ বা চিমটা ইত্যাদি। আরও অনেক উদাহরণ দেওয়া যায়। মানবদেহে এই লিভারের সংখ্যা অনেক, মানবদেহে সংখ্যা অনেক। এটা কি কাজ করা যায়? দ্রুতগতির সঞ্চালনে এই লিভার থেকে সুবিধা পাওয়া যায়। দ্রুতগতির সঞ্চালনে, দ্রুতগতি সুবিধা পাওয়া যায়। হাত দ্বারা কোনো বস্তুকে উপরে তুলতে বা হাত দিয়ে যদি আমি কোনো ভারকে উপরে তুলতে চাই, তখন আমাদের হাতের মধ্যে দ্বিতীয় শ্রেণীর লিভারের সৃষ্টি হয়।
এই ধরনের লিভারের সৃষ্টি হয়। হাত দ্বারা কোনো কিছুকে উপরে তুলতে এই ধরনের লিভারের সৃষ্টি হয়। আচ্ছা, এখন দেখো এটার মধ্যে বললাম কি মাঝখানে থাকবে, প্রচেষ্টাটা মাঝখানে থাকবে, প্রচেষ্টাটা মাঝখানে থাকে। এবার আমরা যদি একটা হাতের চিত্র দেখাই, আমার চিত্র বরাবরই অনেক সুন্দর, সেটা তোমরা দেখতেই পাচ্ছ প্রথম ইয়া থেকেই। আরে আল্লাহ। আচ্ছা, এটা মানুষের হাতের একটা চিত্র যদি আমরা দেখি, হাতের দ্বারা মনে করো এখানে আমার কোনো কিছু আছে, ভার, কোনো একটা ভার আছে, এটাকে আমি উপরে তুলে ধরবো, উপরে তুলে ধরবো। তাহলে দেখো এখানের মধ্যে এই যে এখানে কনুইয়ের যে সন্ধিটা, এটা হচ্ছে আমার কি হিসেবে কাজ করবে, কনুইয়ের সন্ধিটা আমার পিভট হিসেবে কাজ করবে, এটা হবে পিভট। আর এই যে ভার, এটা তো ভার আমরা বুঝতেই পারতেছি ভার। এই যে আমি কোনো কিছুকে এইভাবে তুলতেছি, তখন আমার এখানে যে বাইসেপস মাসেলটা আছে, বাইসেপস, এই বাইসেপস মাসেলটা এই বস্তুটাকে উপরে তুলে ধরতে, বাইসেপস মাসেলটা বস্তুটাকে সামনে নিয়ে আসতে বা বারটাকে উপরে তুলে ধরতে সাহায্য করতেছে বা সরাতে সাহায্য করতেছে। তাহলে এখানে বাইসেপস মাসেলটা হবে তার প্রচেষ্টা, প্রচেষ্টা। বাইসেপস মাসেলটা কী হবে? প্রচেষ্টা। তাহলে জিনিসটা খেয়াল করো, একটা হচ্ছে আমার ভার, মাঝখানে আছে কি প্রচেষ্টা, আর আছে হচ্ছে এক পাশে আছে হচ্ছে পিভট। তাহলে এখানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এক প্রান্তে ভার, মাঝখানে আছে হচ্ছে তোমার চেষ্টা বা প্রচেষ্টাটা, চেষ্টা, আর এখানে হচ্ছে তোমার পিভট। তাহলে ভার, এদিকে হচ্ছে চেষ্টা বা প্রচেষ্টা, কোনো কিছুকে উপরে তুলে ধরতে সাহায্য করতেছে, আর এখানে আছে হচ্ছে পিভট। এটা কোথায় আমরা দেখতে পাচ্ছি? এই যে হাত দ্বারা আমরা কোনো কিছুকে যখন হাত দিয়ে আমরা মনে করো একটা ভারকে তুলে ধরতেছি বা ভারকে সরাচ্ছি, তখন আমাদের এই বাইসেপস মাসেলটা ওই ভারটাকে নিয়ে আসতেছে। তাহলে এখানে বাইসেপস মাসেলের কাজটা হবে প্রচেষ্টার কাজ, আর এখানে কনুইয়ের সন্ধিটা হবে আমার পিভট, যেটা সাপেক্ষে আমার লিভারটা সৃষ্টি হয়। আচ্ছা, দ্বিতীয় শ্রেণীর লিভারে আমরা বলছিলাম দ্বিতীয় শ্রেণীর লিভারটা কোথায় সৃষ্টি হয়? দ্বিতীয় শ্রেণীর লিভার আমরা পায়ের আঙুলের উপর ডগার উপর দাঁড়ালে, পায়ের মনে করো কি চিত্র আঁকতেছি আজকে, একটা হচ্ছে একটা সুন্দর।
আচ্ছা, পায়ের আঙুলের ডগার উপর দাঁড়ালে আমাদের এই লিভারের সৃষ্টি হচ্ছে। এই যে পায়ের উপর যখন আমরা দাঁড়াই, পায়ের উপর যখন আমরা দাঁড়াই, একটা জিনিস খেয়াল করো, এই যে পায়ের আঙুলের মধ্যে আঙুলের যে সন্ধিটা, এটা হবে পিভট। পায়ের আঙুলের যে সন্ধিটা সেটা হচ্ছে পিভট। আমাদের একটা নির্দিষ্ট ওজন আছে, শরীরে একটা ওজন আছে, তাহলে ওজনটা কোন দিকে কাজ করতেছে? ওজনটা আমাদের নিচের দিকে কাজ করে, তাহলে এটা হচ্ছে তোমার ভার। এই যে পায়ের কাফ মাসেলটা এবং এইখানে যে টেন্ডন থাকে, কাফ মাসেল এবং টেন্ডন, সেগুলো প্রচেষ্টা হিসেবে কাজ করে। সেগুলো কী হিসেবে কাজ করবে? প্রচেষ্টা। তাহলে জিনিসটা খেয়াল করো, যখন দ্বিতীয় শ্রেণীর লিভারের মধ্যে, দ্বিতীয় শ্রেণীর লিভার আমরা বললাম পায়ের আঙুলের ডগার উপর দাঁড়ালে দ্বিতীয় শ্রেণীর লিভারের সৃষ্টি হয়। তাহলে দ্বিতীয় শ্রেণীর লিভারের মধ্যে প্রচেষ্টাটা কি? আমাদের পায়ের যে কাফ মাসেল এবং হচ্ছে আমাদের পেশির টেন্ডন, সেগুলো আমাদের ভরটাকে উপরে তুলে ধরতে সাহায্য করতেছে। আর আমরা তৃতীয় শ্রেণীর লিভারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, তৃতীয় শ্রেণীর লিভারের মধ্যে ভারটা থাকতেছে এক পাশে, প্রচেষ্টা মাঝখানে এবং প্রচেষ্টা মাঝখানে, এবং পিভটটা থাকতেছে কোন দিকে? পিভটটা থাকতেছে তোমার এক পাশে। এই যে ফরসেপ বা চিমটা, এটার মধ্যে আমরা কি দেখতে পাই? এটার মধ্যে তৃতীয় শ্রেণীর লিভার দেখতে পাই। মনে করো এটা দ্বারা আমি কি তুলতেছি, মনে করো এটা দ্বারা আমি এই মার্কারটাকে তুলতেছি, কোনো কিছুকে মার্কারটা তোলা যাচ্ছে না, মনে করো টিস্যু পেপারটাকে আমি তুলতেছি। তাহলে আমি বল প্রয়োগ করতেছি কোথায়? দেখো মাঝখান বরাবর, এটা হচ্ছে আমার চেষ্টা, মাঝখান বরাবর আমি বল প্রয়োগ করতেছি, সেটা হচ্ছে আমার চেষ্টা। এই যে ভারটাকে আমি উপরে তুলতেছি, ভারটাকে আমি তুলতেছি, তাহলে এটা হচ্ছে আমার চেষ্টা। আমি যেখানে বল প্রয়োগ করতেছি এটা হচ্ছে চেষ্টা, এটা হচ্ছে ভার, আর এটা কী হবে? পিভট। আশা করি সবাই তৃতীয় শ্রেণীর লিভারের উদাহরণটা ভিজুয়ালাইজ করতে পারছো। আচ্ছা, এখন এখান থেকে পরীক্ষা এমসিকিউ থাকতে পারে তোমার প্রথম শ্রেণীর লিভার, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়ের মধ্যে কোনটা লিভার বাহু? পিভট কি? প্রচেষ্টা, ভার, আর হচ্ছে লিভার বাহু। প্রথমে খেয়াল করো প্রথম শ্রেণীর লিভার, আমরা প্রথম শ্রেণীর নিচে দেখা যায়, হ্যাঁ আশা করি দেখা যাচ্ছে। প্রথম শ্রেণীর লিভারের মধ্যে পিভটটা কী ছিল? প্রথম শ্রেণীর লিভার, প্রথম শ্রেণীর লিভারের মধ্যে আমরা ছিল মাথা এবং প্রথম কশেরুকা, মাথা ও প্রথম কশেরুকা সন্ধিটা, কশেরুকা সন্ধি, মাথা ও প্রথম কশেরুকা সন্ধিটা ছিল আমার পিভট। প্রচেষ্টা, প্রচেষ্টাটা কী ছিল? প্রচেষ্টা ছিল আমাদের মাথার যে পেশিটা, মাথার পেশি বা ট্রাফিজিয়াস মাসেলটা, মাথার পেশি, পেছনের দিকে যে পেশি, পেশিটা ছিল তার প্রচেষ্টা। আর ভারটা কী ছিল? মাথার ওজন।
আর লিভার বাহু খুলি ছিল, লিভার বাহু খুলি, খুলির অস্থি, খুলির অস্থি বা মাথার অস্থিগুলো ছিল লিভার বাহু হিসেবে। খেয়াল করো তো দ্বিতীয় শ্রেণীর লিভারে কি ছিল? দ্বিতীয় শ্রেণীর লিভারের মধ্যে, এই যে দ্বিতীয় শ্রেণীর লিভারের মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি? মানবদেহের মধ্যে যে দ্বিতীয় শ্রেণীর লিভার, এখানে পিভট হিসেবে কে কাজ করে? পায়ের আঙুলের সন্ধি, পায়ের আঙুলের সন্ধি। এরপরে প্রচেষ্টা হিসেবে কি কাজ করতেছে? প্রচেষ্টা হিসেবে কাফ এবং হচ্ছে পেশির টেন্ডন, কাফ মাসেল, কাফ পেশি ও টেন্ডন, কাফ পেশি এবং টেন্ডন, এগুলো এমসিকিউর জন্য দরকার। এরপরে দেখো হচ্ছে বার হিসেবে কি কাজ করে? শরীরের ওজন, শরীরের ওজন। আর লিভার বাহু হিসেবে কি কাজ করবে? লিভার বাহু হিসেবে আমাদের অস্থি, অস্থিগুলো কাজ করতেছে। এরপর আসে হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভার। আমি এখানে এমসিকিউর জন্য তো সুন্দর করে আর লিখতেছি না। তৃতীয় শ্রেণীর লিভার, তৃতীয় শ্রেণীর লিভারের মধ্যে কি দেখতে পাচ্ছ? পিভট হিসেবে কি কাজ করতেছে? পিভট হিসেবে কনুইয়ের সন্ধি। তারপর হচ্ছে প্রচেষ্টা, প্রচেষ্টা হিসাবে বাইসেপস মাসেল, বাইসেপস পেশি। আর বার হিসাবে কি কাজ করবে? বার হিসাবে হচ্ছে যে ওজনটাকে আমরা সরাতে চাই। আর লিভার বাহু, লিভার বাহু হচ্ছে হাড়গুলো, হাড়সমূহ, অস্থিগুলো লিভার বাহু হিসেবে কাজ করে। আশা করি প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর লিভার সবাই বুঝতে পারছো। কিছু না বুঝে থাকলে কমেন্টে জানাও। আর প্রথম শ্রেণীর লিভারটা মনে রাখতে পারি, এইখানে আমরা কিছু কথা বলছিলাম। কাঁচি ছিল এই লিভারের উদাহরণ। কাঁচি, কাঁচি কারা ইউজ করে বলো তো? ডাক্তার, ডাক্তাররা কাঁচি ইউজ করে। তাহলে আমাদের সমাজে ডাক্তার কেমন? ডাক্তার কি বেশি নাকি অনেক কম? ভালো ডাক্তার অবশ্যই অনেক কম। তাহলে ডাক্তাররা কি ইউজ করে? কাঁচি ইউজ করে। আমাদের শরীরের মধ্যে আমরা বলছিলাম এই শ্রেণীর লিভার দুর্লভ। মনে রাখবো আমাদের সমাজে কিন্তু ডাক্তার দুর্লভ। আরেকটা পয়েন্ট মনে রাখতে পারো, ডাক্তার কি করে? 2-3 মিনিট পেশেন্ট দেখে অনেক টাকা নিয়ে নেয়। তাহলে ডাক্তার অল্প সময় রোগী দেখতেছে, অনেক টাকা নিচ্ছে। তাহলে এই লিভারের উদাহরণ, এই লিভারের একটা কাজ ছিল অল্প, এখানে ছিল অল্প পরিশ্রমে বেশি ফল পাওয়া যায়, বেশি ফল পাওয়া যায়, অল্প পরিশ্রমের ফলে আমরা বেশি ফল পেতে পারি প্রথম শ্রেণীর লিভার থেকে। আশা করি লিভার নিয়ে আর কারো কোনো কনফিউশন থাকবে না। যদি কিছু না বুঝে থাকো বা কোনো কনফিউশন থাকে কমেন্টে জানাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।